मेरा जूता है জাপানি। না, এবার বলতে হবে আমার জুতো বিহারি। ভাবতে পারেন, রাশিয়ার সেনারা হাঁটছে বিহারের বানানো জুতো পরে। বিহারের হাজীপুরের একটি company Competence Exports Private Limited তৈরি করছে বিশেষ সেফটি বুট। তারা ইতিমধ্যেই রাশিয়াতে প্রায় ১.৫ মিলিয়ন জোড়া জুতো রপ্তানি করেছে, যার মূল্য প্রায় ১০০ কোটি টাকা। এই বুটগুলো এমনভাবে বানানো যাতে -৪০ ডিগ্রি সেলসিয়াসের প্রচণ্ড ঠান্ডাতেও ব্যবহার করা যায়। আরও চমকপ্রদ তথ্য হল, এই কারখানার প্রায় ৭০% শ্রমিক নারী। রাশিয়ার পাশাপাশি এই কোম্পানি ইতালি, ফ্রান্স, স্পেন আর যুক্তরাজ্যের মতো ইউরোপের দেশগুলোতেও ডিজাইনার জুতো রপ্তানি করছে। যদিও সংবাদ মাধ্যমে বলা হচ্ছে রাশিয়ান সেনারা এই বুট ব্যবহার করছে, কিন্তু রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কোনো সরকারি নথি প্রকাশ্যে পাওয়া যায়নি। তাই মনে রাখবেন, বিশ্ব প্রতিরক্ষা সামগ্রী থেকে শুরু করে ফ্যাশন, বিহার এখন গর্বের সঙ্গে বিশ্ব মানচিত্রে নিজের জায়গা করে নিয়েছে।